লাগবো না, এডি ভদ্র হাতি।
অনেক দূরে দৌড়াচ্ছে হবে।
একই টাইমে মনে হয় আসে। কালকে আইছি তো।
ওই যে এদিক দিকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে লাইন ধুইরা আসে।
কোন আকাশ থেকে আসবে?
নাও দশটা পাঁচটা পারে আজকে।
কোন দিক থেকে কোন দিক থেকে আসবে?
হ্যাঁ,
এদিক থেকে নাকি এদিক থেকে?
প্রতিদিনই আসে।
যখন আসা শুরু করে তখন প্রতিদিন আসে। জানি না তো বাবা, আমি দেখি নাই তো।
এদিক কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
দেখি গা তোমার চশমাটা কোথায় ফেলে রেখেছো। ওরা ওইখানে যাক আমাদের ডিপুতে। হাতি আইছে কিন্তু হাতি অনেক দূরে। Hi, welcome to my friend. চলে আসছি আমরা একদম বর্ডারে। হাতি নামবে, হাতি দেখার জন্য উৎসুক জনতা। দেখো একদম আজকে উপচে পড়া ভিড় এখানে। আর বাচ্চা নিচে নামা, নিচে নামা, সব সব উপরে উঠে বসে আছে। আমরা এই যে welcome to Bangladesh, একদম সীমান্তের ইয়েতে চলে আসছি। হুম, চলো এখন সামনে যাই। একদম উপচে পড়া ভিড় আজকে। কেন এত ভিড়? কারণ হাতি নামবে। হাতি নামার জন্য এই একটা টাইম আছে, ওরা নাকি একই টাইমে নামে। সেই টাইমের জন্য সবাই এরকম হুমড়ি খায় দাঁড়ায় আছে যে কখন হাতি নামবে আর দেখবে। আমরা কিন্তু একদম বাংলাদেশ আর ভারতের সীমান্তে দাঁড়ায় আছি। দেখো উৎসুক জনতার ভিড়। হাতি না, কালকে হাতির নাম ছিল, হাতি নামে পার্কটা একদম নষ্ট করে রেখে গেছে বলে একটা দোকানে ভাইঙ্গা ঢুকছে, ঢুইকা দোকানের যা কিছু আছে সব খায়া ফেলাইছে। পার্কের গাছপালা সব ভাইঙ্গা তছনছ করে দিছে। তো হাতি যখন নামে তখন প্রায় প্রায় নামে একই জায়গা দিয়া। তো আজকেও বলতেছে যে হাতি নামবে নামবে, এই জন্য এত লোকজন এইভাবে দাঁড়ায় আছে, ভিড় করে দাঁড়ায় আছে। সাবধান, সামনে ভারত, প্রবেশ নিষেধ। নামছে হাতি, হাতি আসবে, সাবধানতার জন্য সবাই দৌড়াইতেছে, সরাইতেছে। করইতলি শুল্ক স্টেশন, স্থলবন্দর স্টেশন। এই তো মেঘালয় পাহাড়ের পাদদেশে আমরা দাঁড়ায় আছি।
ও আজকে হাতি আসবে গো মামনি?
হাতি ওই যে ইন্ডিয়া থেকে আসে,
মানে কোন দিক দিয়ে হেঁটে হেঁটে আসবে?
এই দিক দিয়ে মনে হয় আসে, এই দিক দিয়ে আসছে, এই জন্য সবাই দাঁড়ায় আছে।
হাতি আসলে কি করবো গো?
হাতি আসলে দৌড় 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 দিবা,
হাতিকে বলবো হাতি আমাকে কোলে নাও।
না না
এইভাবে সুর দিয়ে কুলে পিঠে নিবে তোমাকে।
না না না, পুরো আলু ভর্তা বানিয়ে ফেলবে।
হাতি এত দেওয়ার লাগবো না, এডি ভদ্র হাতি।
অনেক দূরে দৌড়াচ্ছে হবে।
একই টাইমে মনে হয় আসে।
কখন আসবে?
কালকে আইছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে লাইন ধইরা আসে।
কোন দিক থেকে আসবে? আয়, কোন দিক থেকে কোন দিক থেকে আসবে?
নাও দশ পাঁচটা পারে আজকে।
হ্যাঁ,
এদিক থেকে নাকি এদিক থেকে?
প্রতিদিনই আসে।
যখন আসা শুরু করে তখন প্রতিদিন আসে।
আয়,
জানি না তো বাবা, আমি দেখি নাই তো।
এদিক থেকে আসবে নাকি এদিক থেকে?
সবাই দাঁড়ায় আছে, আমিও দাঁড়ায় আছি হাতি দেখার জন্য।
আয় দেখাই দি। এদিক থেকে। একটু চশমাটা রাখো।
স্লিপার দিন আমরা সবাই পরে যেতে পারি।
আমি হাতি দেখবো, চলে যাচ্ছি কেন?
হাতি তো এখন আসতেছে না, হাতির জন্য আমরা অপেক্ষা করলাম।
আমরা ঘুরে যাবো।
হাতি অনেক দূরে বলে আছে, হাতি আইতেছে।
ওই জঙ্গলে বই।
তা
আয় তো, মানে তারা একসাথে একসাথে হুমড়ি খায় আইবো, তাদের তো একটা গ্রুপ আছে। যখন
আমরা আর আসবো না এখানে।
হ্যাঁ হ্যাঁ চল্লিশটাই বলে নামে সবসময়,
আমরা আসবো না এখানে আবার।
চল্লিশটাই একসাথে নামে, এক লাইন ধরে যেতে থাকে বলে।
এই মাম, আয়া মাম, আয় মাম, এখানে হাতি দেখার জন্য আবার আসবো না কেন?
হ্যাঁ না,
না, হাতি দেখবো, হাতি দেখে যাবো। আমি হাতি দেখে যাব। হ্যালো গাইস, হাতি আসবে একটু পরেই, তার জন্য আমরা চলে যাচ্ছি।
হ্যালো গাইস, আরে হাতি তো আসলো না, হাতির জন্য অপেক্ষা করলাম আমরা, অপেক্ষার প্রহর।
একটু অপেক্ষা করেছি।
যাও তোমরা যাও, জল রাখি, জল তো জানে কোথায় আছে, জল থাক আমার সাথে।
না, আমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
দেখি গা তোমার চশমাটা কোথায় ফেলে রেখেছো। ওরা ওইখানে যাক আমাদের ডিপুতে। হাতি আইছে কিন্তু হাতি অনেক দূরে। এখন এই জনগণ দেখে দেখে আমরা এখন যেতেছি গা। কোন যাও, কোন যাবা? যা যা যা, পিপির সাথে চলে যা। আচ্ছা হাতি দূর থেকে আয় থাক, আজকের মতো আর অপেক্ষা করা যাবে না, তাই এখানে ক্লোজ করে দিলাম।